বাংলাদেশ দলের হৃদয়বিদারক পরাজয়ের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে খেলোয়াড়দের পাশে দাঁড়িয়েছেন জাতীয় টি-টোয়েন্টি দলের অধিনায়ক লিটন কুমার দাস। বৃহস্পতিবার রাতে নিজের ফেসবুক পোস্টে লিটন লেখেন, মাথা উঁচু করে রাখো হামজা চৌধুরী ও বাংলাদেশ দল। শেষ মিনিট গোলে তিন চার ব্যবধানে হারা ছিল সত্যিই হৃদয়বিদারক, কিন্তু তোমরা শেষ মুহূর্ত পর্যন্ত দারুণ লড়েছ, হয়তো পরের বার হবে। তোমাদের প্রচেষ্টার জন্য গর্বিত আমরা। এশিয়ান কাপ বাছাইয়ের রোমাঞ্চকর লড়াইয়ের শেষ মুহূর্তের গোলে হংকংয়ের কাছে তিন চার ব্যবধানে হারে বাংলাদেশ। অপ্রত্যাশিত এ পরাজয়ে চোখে জল আসে হামজা চৌধুরী ও জামাল ভুঁইয়ার। এই বাছাই পর্বে দুই হাজার সাতাশ এশিয়ান কাপের টিকিট নিশ্চিত করতে হলে গ্রুপের শীর্ষস্থান দখলই ছিল একমাত্র পথ। চার দলের এই গ্রুপে টিকে থাকতে বাংলাদেশের জন্য জয় ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্তত একটি ড্র হলেও আশা জাগিয়ে রাখা সম্ভব হতো, কিন্তু শেষ মুহূর্তের সেই গোল সব স্বপ্ন আর সম্ভাবনায় আঘাত হানে, ম্লান করে দেয় লড়াইয়ের সব প্রচেষ্টা। Sanjida Afrin, N T V online.